হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের কাছে এক্সপ্লেন করবো এমন একটি মুভি যেখানে তোমরা দেখবে একটি অদ্ভুত রাজ্যের রাজাকে, যেই রাজ্যের রাজা ছেলেদেরকে কিস করে আর মেয়েদের দিয়ে ব্যায়াম করে সে তার সিক্স প্যাক বানায়। আর এই রাজ্যের রাজা যখন যুদ্ধে যায় তখন সে শত্রু সৈন্যদের সাথে ড্যান্স করে। তো এই রাজ্যের মাতাল রাজা আর কি কি করে তা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আর বেশি বক বক না করে গল্পটি শুরু করা যাক। মুভি শুরুতেই আমরা একজন বুড়ো স্পার্টানকে দেখতে পাই, যে পাহাড়ের উপরে একটি নবজাতক শিশুকে চেক করছিল। সে কম্বল ছড়িয়ে হাল্কের ফার্স্ট জেনারেশনকে দেখতে পায়, কিন্তু তার বাচ্চাটিকে ভালো না লাগায় সে তাকে পাহাড় থেকে ফেলে দেয়। এরপর সে ব্রুসলিকে দেখতে পায়, যাকে সে একটি পরিবারকে দিয়ে দেয়। তো এরপরে সে আবার কম্বল উঠায় আর দাঁড়িয়ালা সিক্স প্যাক নিয়ে জন্ম নেওয়া একটি বাচ্চাকে দেখে, যাকে এই বুড়ো স্পার্টানের অনেক ভালো লাগে আর তার নাম লিওনিদাস রেখে দেয়। এরপর কয়েক বছর কেটে যায় আর আমরা দেখতে পাই লিওনিদাসের দাদি তাকে মারামারির ট্রেনিং দিচ্ছে, আর আপনারা দেখতেই পাচ্ছেন তার ট্রেনিংটা কেমন হচ্ছে। সে ঘুষি মেরে তার দাদির 32টা দাঁত উড়িয়ে দেয়। তো এরপর আরো কয়েক বছর কেটে যায়, লিওনিদাস এখন বড় হয়ে গেছে আর তার ট্রেনিংটাও আগের থেকে কঠিন হয়েছে। আর তার সুপারির দানাগুলো শক্ত করার জন্য সুপারিগুলোর উপর অত্যাচার করা হয়, আর তার দাঁতকে শক্ত করার জন্য কুকুরকে ভুনা করে খাওয়ানো হয়, আর তার সহ্য ক্ষমতা বাড়ানোর জন্য তাকে বরফের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, যেখানে সব ভয়ঙ্কর প্রাণীরা বাস করে, আর সেখানে তাকে সাবওয়ের পচা বার্গার খেতে দেওয়া হয়। এরপর সেখানে জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী পেঙ্গুইন চলে আসে, আর এই পেঙ্গুইন মানুষকে মারতে এক মিনিটও সময় নেয় না, কিন্তু সে লিওনিদাসের সামনে এসে ডান্স বাংলা ডান্সের পারফর্ম করতে শুরু করে। আর এই সুযোগে লিওনিদাস তাকে ওপরে পাঠিয়ে দেয় আর তার ছাল ছাড়িয়ে মাথার হেলমেট বানিয়ে রাজ্যে ফিরে আসে। আর এরই মধ্যে সে রাজা হয়ে যাওয়ায় সবাই তাকে সম্মান প্রদর্শন করে। এরই মধ্যে সেখানে চুতমারানি চলে আসে, ও সরি উমারানি চলে আসে। সে পাছা দুলিয়ে রাজাকে ইমপ্রেস করে ফেলে, যা দেখে লিওনিদাসের লম্বা লাঠিটা জেগে ওঠে। উমারানি লিওনিদাসকে বিয়ের জন্য প্রপোজ করে। ডান্ডা খাড়া হয়ে থাকায় লিওনিদাসও রাজি হয়ে যায়, যার ফলে উমারানি তার ছাতির উপরে বিয়ের ডেট দিয়ে দেয়। এরপর আরো কয়েক বছর কেটে যায় আর আমরা লিওনিদাসকে দেখতে পাই সে তার ছেলেকে ট্রেনিং দিচ্ছে, আর বাপ বেটার ট্রেনিং দেখে উমারানি অনেক খুশি হয়। তো এরপরে সেখানে লিওনিদাসের সেনাপতি চলে আসে। সে লিওনিদাসকে বলে, রাজা আপনার সাথে দেখা করার জন্য পাশের রাজ্য থেকে কালাচান এসেছে। এরপর লিওনিদাস তার সাথে দেখা করতে যায় আর তার ঠোঁটে একটা কামড় দিয়ে তাকে স্বাগতম জানায়। অন্যদিকে কালাচানের এই স্বাগতম একদমই ভালো লাগে না, তাই সে লিওনিদাসকে বলে, এটা আবার কেমন স্বাগতম? লিওনিদাস বলে, স্পার্টানের ছেলেরা ছেলেদের এভাবেই স্বাগতম করে আর মেয়েরা হাইফাই করে স্বাগতম জানায়। এরপর কালাচান লিওনিদাসের স্ত্রীকে দেখে। উমারানি কালাচানকে উল্টাপাল্টা ইশারা করে। তো এরপরে লিওনিদাস কালাচানের হাত ধরে তাকে মরণ কুয়ার সামনে নিয়ে যায়। লিওনিদাস তার কাছে জিজ্ঞাসা করে, তুমি এখানে কেন এসেছ? তখন কালাচান বলে, তাকে পার্সি রাজা জাউরা পাঠিয়েছে। জাউরা রাজা অনেক শক্তিশালী আর সে সকল রাজ্যের রাজা হতে চায়, আর সে চায় তুমি যুদ্ধ ছাড়াই তার কাছে হার মেনে নাও আর তার কাছে গিয়ে মাথা নত করো। তার সাথে মহারাজ এটাও বলেছে সে তোমার বউকে অনেক খুশি রাখবে আর তাকে গুলিস্তানে নাইকি জুতা গিফট করবে।
যা শুনে লিওনিদাস তার প্রজাদের দিকে তাকিয়ে অনেক দুঃখ পায়। এরপর সে রেগে গিয়ে যখন তলোয়ার বের করে কালাচানের দিকে ধরে, তখন সে দেখে কালাচান উমারানীকে কিস করছিল, যা দেখে লিওনিদাস আরো রেগে যায় আর কালাচানকে লাথি মেরে মরণ কুয়ায় ফেলে দেয়। এরপর সে লাথি মারতে মারতে আরো কয়েকজনকে মরণ কুয়ায় ফেলে দেয়, যাদেরকে সে পছন্দ করতো না। এরপর লিওনিদাসের সেনাপতি বলে, মহারাজ আমাদের যুদ্ধের পরিণাম জানতে হলে ক্ষমায় ঠাডা পড়া জাদুকরদের কাছে যেতে হবে। এরপর লিওনিদাস সেই জাদুকরদের কাছে চলে আসে আর তাদেরকে ফেয়ার অ্যান্ড লাভলি ঘুষ দিয়ে যুদ্ধের পরিণাম জানতে চায়। জাদুকর বলে, তুমি যদি এই যুদ্ধে অংশগ্রহণ করো তাহলে জাউরা রাজা তোমাকে ভরে দিবে। যা শুনে লিওনিদাস তার মহলে চলে আসে। লিওনিদাস অনেক চিন্তা করতে থাকে, যা দেখে উমারানী বলে, কাল তুমি যুদ্ধে গেলে জাউরা রাজা তোমাকে ভরে দিবে, তাই তুমি আমার সাথে যা করার এখনই করে নাও। আর এই কথা শোনার পরে আপনারা যা ভাবছেন তা আমিও ভাবতেছি যে লিওনিদাস এখন উমারানীর গুহা পরিষ্কার করবে, কিন্তু এরকম কিছুই হয় না। এই গাধা তার বউকে নিয়ে ব্যায়াম করা শুরু করে। তো পরদিন লিওনিদাস তার সেনাপতির কাছে এসে বলে, আমাদের 300 জন সেনাপতি দরকার। কিন্তু সেনাপতি বলে, আমাদের মাত্র 10 জন সেনাপতি বেঁচে আছে, কারণ জাউরা রাজা নাম শুনে বাকি সেনাপতিরা ইঁদুর মারার বিষ খেয়েছে। তো এরপর সেখানে উমারানী চলে আসে আর লিওনিদাসকে তাবিজ পরিয়ে বলে, বেঁচে ফিরলে দেখা হবে, বেশি দিন অপেক্ষা করতে পারবো না। তো এরপর আমরা সেই রাজ্যের মীরজাফরকে দেখতে পাই, যে জাউরা রাজাকে মেসেজ করে ইনফরমেশন লিক করছিল। তো যাই হোক, এরপর লিওনিদাস তার সৈন্যদের তৈরি করে নাচতে নাচতে যুদ্ধে চলে যায়। এরপর তারা পাহাড়ের পাশ দিয়ে যুদ্ধের ময়দানে পৌঁছে যায়, আর এদিক দিয়ে যুদ্ধ করলে তারা জাউরা রাজাকে হারিয়ে দিতে পারবে। তো এরপর আমরা দেখতে পাই তারা নাচতে নাচতে হয়রান হয়ে গেছে, যার জন্য তারা দাঁড়িয়ে ফ্রুটিকা আর কোল্ড ড্রিঙ্কস খেতে থাকে। আর আমরা দেখতে পাই তখনই সেখানে জাউরা রাজার সেনারা চলে আসে। জাউরা রাজার সেনাপতি লিওনিদাসকে হার মানতে বলে, কিন্তু লিওনিদাস যুদ্ধ না করে হার মানতে চায় না। তখনই লিওনিদাসের একজন মোটা সৈনিক তাদের উপর হামলা করে, কিন্তু এই গাধা যখন হামলা করার জন্য উড়াল দেয় তখন সে পাথরের সাথে বাড়ি খায়। তো এরপর লিওনিদাস যুদ্ধের ঘোষণা দিয়ে দেয়, কিন্তু আমরা দেখতে পাই এরা যুদ্ধ না করে ডান্সের কম্পিটিশন করতে থাকে, আর লিওনিদাসরা এই কম্পিটিশনে জিতে যায়। তাই তারা জাউরা রাজার সেনাদের পাহাড় থেকে ফেলে দেয়। এরপর তারা যুদ্ধে জেতায় বিয়ারের বোতল খুলে সেলিব্রেট করতে শুরু করে। তো এরপরে আমরা চুতমারানি সরি উমারানীকে দেখতে পাই, যে শুয়ে মেসেজ নিচ্ছিল। তখন সেখানে বিধানসভার একজন মেম্বার আসে, যে কামের দৃষ্টি দিয়ে রানীকে হরণ করছিল। সে উমারানীকে বলে, মহারাজকে যুদ্ধে জিততে হলে আরো সৈন্য প্রয়োজন। কিন্তু রানী বলে, লিওনিদাস তো এতক্ষণে মরে যাওয়ার কথা, আমি শাদি.com আমার প্রোফাইলও দিয়ে দিয়েছি। কিন্তু এই ঘাওড়া মেম্বার বলে, মহারাজ যদি যুদ্ধে হেরে যায় তাহলে সবকিছু জাউরা রাজার হয়ে যাবে, আর তখন জাউরা রাজা আপনাকেও খেয়ে দেবে। যা শুনে উমারানী অনেক ঘাবড়ে যায়, আর সে পরদিন একটা সভার আয়োজন করতে বলে। অন্যদিকে আমরা লিওনিদাসকে দেখতে পাই, যার কাছে জাউরা রাজা চলে এসেছে। আর এই জাউরা রাজা দেখতে অনেক সুন্দর ছিল, তার বডিতে 6 প্যাক না 16 প্যাক ছিল।
আর সে জাউরামি করতে অনেক পছন্দ করে। তো এরপর যখন সে সিংহাসন থেকে নামতে যায় তখন সে সিংহাসন থেকে পড়ে যায়, যার জন্য সে তার একজন সৈনিককে খতম করে দেয়। তো যাই হোক, এরপর জাউরা লিওনিদাসকে মেয়ে মানুষের মদের লোভ দেখায় আর তাকে এই যুদ্ধ হেরে যাওয়ার প্রস্তাব দেয়, কিন্তু লিওনিদাস হার মানতে মানা করে দেয়। তো এরপর কিং জাউরা তার অনেক ভয়ঙ্কর সেনাপতিকে তাদের কাছে পাঠায়, যে সেখানে গিয়ে র্যাপ গান গাওয়া শুরু করে। আর এই র্যাপ গানে স্পার্টান সৈনিকরা জয়লাভ করে, যার ফলে জাউরা টিমের একজন মেয়ে রেগে গিয়ে মোটা সৈনিকের চোখ উঠিয়ে ফেলে। অন্যদিকে আমরা উমারানীকে দেখতে পাই, যার কাছে মীরজাফর এসে তার হাত থেকে পানি নিয়ে খেয়ে ফেলে। পুরা পানি খাওয়ার পরে সে বলে পানির মধ্যে লবণ আছে। উমারানী বলে, আরে ছাগল, এটা পানি না, এটা আমার ইউরিন। এরপর সে মীরজাফরকে বলে, আমাদের যুদ্ধ জিততে হলে অনেক সৈন্য প্রয়োজন, আর এই জন্য আমি সবকিছু করতে রাজি আছি। যা বলে সে তার সব কাপড় খুলে ফেলে। যা দেখে মীরজাফর যখন তার তরমুজে হাত দেয় তখনই তার কল থেকে পানি বের হয়ে যায়, আর আমরা বুঝতে পারি মীরজাফর অনেক দুর্বল। তো এরপর আমরা দেখতে পাই বিধানসভার সকল মেম্বাররা সমাবেশে যোগ দিয়েছে, আর যেখানে চুতমারানি এসে উমারানি এসে লাইলা মে লাইলা ড্যান্স করতে শুরু করে। উমারানি বলে, আমাদের যুদ্ধে যেতে হলে অনেক সৈন্য প্রয়োজন। কিন্তু তখন সেখানে মীরজাফর চলে আসে। সে এসে বলে, উমারানি কোনো রানী না, এই একটা বাজারের মেয়ে। যা শুনে উমারানির অনেক রাগ উঠে আর সে ভেনম হয়ে মীরজাফরকে মাটির সাথে মিশিয়ে দেয়। ওইখানে বিধানসভার এক মেম্বার মীরজাফরের মোবাইল খুঁজে পায়, যা দেখে তারা বুঝে যায় মীরজাফর একটা বেইমান, যার ফলে তারা উমারানীকে সাহায্য করার জন্য তৈরি হয়ে যায়। অন্যদিকে আমরা এক সৈনিককে দেখতে পাই যে নাচতে নাচতে লিওনিদাসের কাছে আসে আর তাকে বলে, জাউরা রাজা আমাদের এই গোপন রাস্তা সম্পর্কে জেনে গিয়েছে, আর সে কিছুক্ষণের মধ্যেই তার 1 লাখ সৈন্য নিয়ে চলে আসবে। যা শুনে লিওনিদাস তার অন্ধ সিপাহীর কাছে চলে যায় আর তার তাবিজ খুলে তার হাতে দিয়ে বলে সে যেন উমারানীকে এটা দিয়ে দেয়। তো যাই হোক, এরপর সেখানে কিং জাউরার সৈন্যরা চলে আসে। কিং জাউরা লিওনিদাসকে মাথা নত করতে বলে, কিন্তু লিওনিদাস তাকে মানা করে দেয়। তখন জাউরা রাজা তার মোটা বুদ্ধি খরচ করে লিওনিদাসকে বলে, দেখো তোমার জুতার ফিতা খোলা। লিওনিদাস যখন ফিতা বাঁধতে যায় তখন জাউরা রাজা বলে, দেখো আমি আমার সামনে তোমার মাথা নত করে দিয়েছি। যা শুনে লিওনিদাস হাসতে থাকে আর নাচতে থাকে। তখন জাউরা রাজা রেগে গিয়ে তার 1 লাখ সৈন্যকে ফোন করে। কিছুক্ষণ পর সেখানে দুজন সিপাহী ব্লু স্ক্রিন নিয়ে চলে আসে, যা দেখে লিওনিদাস চিন্তিত হয়ে যায়। কিন্তু তখনই স্ক্রিনের মধ্যে 1 লাখ সৈন্য চলে আসে, যা দেখে লিওনিদাসের সৈন্যরা ঘাবড়ে যায়। কিন্তু তারপরও লিওনিদাস তাদের সাহস জুগিয়ে তাদের উপর হামলা করে দেয়। এর ফলে জাউরা রাজা হেরেই যাচ্ছিল, তাই সে পালিয়ে যাওয়ার জন্য তার ড্যান্সিং কারে বসে। আর আমরা দেখতে পাই সেই ডান্সিং কারটা একটা রোবট হয়ে যায়। তো যাই হোক, এরপর যখন জাউরা রাজা হামলা করতে যায় তখন সেই রোবটের কারেন্টের ফ্ল্যাগ খুলে যায়, যার ফলে রোবটটা এসে লিওনিদাস আর সৈন্যদের উপরে পড়ে। আর এখানেই লিওনিদাস আর তার সৈন্যদের দাইন্ড হয়ে যায়, আর রাজা জাউরাও সেখানে মারা যায়। অন্যদিকে অন্ধ সিপাহী উমারানির কাছে চলে আসে, সে রাজার তাবিজটা উমারানীকে দেয়। তো যাই হোক, এরপর 1 বছর পরের সিন দেখানো হয়, যেখানে 1 লাখ স্পার্টান সৈনিকের অপোজিটে 3 লাখ পার্সিয়ান সৈনিক ছিল।
যা দেখে স্পার্টান সৈনিকরা অনেক ভয় পেয়ে যায় আর সেখান থেকে ভেগে যায়। আর এখানে এই মুভিটির দফারফা হয়ে যায়। তো কেমন লাগলো আমাদের ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।